What's up guys, my name is Ali Hossain and welcome to my other blog video. So guys, আজকে কিন্তু আমরা চলে এসেছি চাইনা সার্ভারে। সো গাইস, চাইনা সার্ভারে কিন্তু মানে জিনিস দেখাইলাম, এখন তো খেলবো চাইনা সার্ভারে বিয়ার ম্যাচ খেলবো গাইস। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না ভিউয়ার্স। এখন কিন্তু বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে দিব ভিউয়ার্স। আমি কিন্তু বিয়ার ম্যাচে গোল্ডে আছি, 2 গোল্ডে আছি, 2 নম্বর গোল্ডে আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
star দিয়ে
A few moments later.
So guys, ভিডিওটা পুরো ভিডিও আপনারা এনজয় করতে থাকুন।
Ain't bad, but he's too deep if you go back. So I don't even understand why he's running brethren. Anything but nothing like pretty brown, she be coming all around. Ass fit, super fit, I be slapping it around. Pretty brown, she be coming all around. Ass fit, super fit, I be slapping it around.
তো গাইস, আরেকটা কথা, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এর মধ্যে সামনে কিন্তু একটা এনিমি এসে পড়েছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, সামনে কিন্তু আমাদের এনিমিটা আছে। ওই যে ভাই, একবারে এক নজর একবার ফাটে ফেলা যায়।
Double kill. Triple kill.
তো গাইস, আরেকটা কথা, এই ম্যাচে কিন্তু আমার ভুইয়া নেওয়া লাগবে, এটাই আমার এই ম্যাচে ভুইয়া নিয়েই লাগবে বিয়ার। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এনিমি কিন্তু মারছে অনেক এনিমি, ঠিকই কিন্তু বিয়ার অনেক এনিমি আছে। এই দেখেন আমার কিন্তু অর্ধেক হেলথ শেষ, সামনে কিন্তু এনিমি অনেক ফাইট হচ্ছে বিয়ার। এই দেখছি
Quadra kill.
ভিউয়ার্স। তো গাইস, সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, আরো দেখা লাগে ভাই, কোন দিকটা মানে
Dominating.
তো গাইস, আমার কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার কিল হয়ে গেছে 5টা। এই ভাই সাব গাইস, আমার হেলথ দেখেন একদম কম হয়ে গেছে হেলথ। ভাই সব তাড়াতাড়ি বাড়ার লাগবো ভাই। চান্স ভাই সবাই কিন্তু সুন্দর খেলে ভাই। এনিমিটা বিয়াস, এই জায়গায় কিন্তু এনিমিটা ভাই ভয় করছে, কোনো ভয়ের কোনো দরকার নাই। ওরা কিন্তু হেড বসাই দিচ্ছে একবার, মাথা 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 ফাটায় ফাটায় ফেলাইছি।
Unstoppable.
তো গাইস, আমার ভিডিওটা পুরোটাই স্কিপ করবেন না। আর আপনার যারা ভিডিও নতুন কিন্তু আমি নামছি না গাইস, আমার কিন্তু পুরো শেষ হয়নি এখনো ভিউয়ার্স।
Rampage.
তো গাইস, সামনে ফাইট হচ্ছে দেখেন।
Killing spree. Killing spree.
তো গাইস, এর মধ্যে কিন্তু আমার 9টা কিল হয়ে গেছে আর মাত্র এনিমি আছে 31টা। তো গাইস, সামনে কিন্তু একটা এনিমি আছে, ওকে ধাক্কা মেরে একবার স্কোয়াডটা কিন্তু পেরিয়ে ফেলবো। তো গাইস, ও কিন্তু বিল্ডিং খেলছে আর আমার সামনে কিন্তু ভরপুর এনিমি ভিউয়ার্স।
Killing spree.
তো গাইস, আমার কিন্তু হাত একদম মানে
Killing spree.
তো গাইস, আমার video
Killing spree. Killing spree.
তো গাইস, এনিমি
Killing spree. Killing spree.
কি হয়ে গিয়েছে। তো গাইস, দেখেন আটটা কিন্তু এনিমি চলে গিয়েছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না ভিউয়ার্স। পুরোটা ভিডিও দেখতে থাকুন আপনারা।
Killing spree.
So guys, আপনারা দেখতে পেলেন কত হেডমেট মারলাম। সো গাইস, এই জায়গায় আরেকটা কিন্তু
Killing spree.
So guys, video একটু বেশি বড় হয়ে যাবে, তার জন্য একবার যে জায়গায় বুয়া হবে সে জায়গায় দিয়ে থামবো। সো গাইস, আর মাত্র তিনটে বেরিয়ে আছে, আপনারা শুধু আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এই জায়গাতে
Killing spree.
আর মাত্র দুইটা এনিমি আছে, তাই আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে। আর আমার একজনের কিন্তু একটা এমন আছে। এই ভাই সাহেব।
Killing spree.
ভুয়ে নিয়ে নিয়েছি আমার এই বিয়ার ম্যাচ। সো গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই।